হ্যাঁ, রুম্পা বাড়ি নেই তো, রুম্পা বাড়ি থাকলে রুম্পাও খেত। আগে তোমাকেই দিই, তোমার যখন মার কথা মনে পড়ছে তুমি এক গিলাস আগে খাও। নাও খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো।
আর তুমি নাও, নাও নাও, তুমি ধরো, দুজনেই খাই।
বাগানে বসেই আমরা আজকে শরবত খাই বলো।
শুভ সকাল বন্ধুরা। আজ সকালে আমি বাগানে এসেছি। কী কারণে এসেছি সেটা তোমরা বুঝতেই পারবে না। আজ আমি লিচু পাড়তে আসিনি, এসেছি বেল কুড়াতে। এই বাগানের ভেতরে আমাদের একটা বেল গাছ আছে। বেল, এই বেলটা অনেক দেরি করে পাকে। গাছে পাতা হয়ে গেছে, কচি পাতা হয়ে গেছে, এখনও গাছে বেল আছে। আর একটা দুটো করে প্রতিদিনই পড়ে। আজ দেখি কটা পড়েছে, আমি কুড়িয়ে নিয়ে যাব। আর আজ খুব গরম পড়েছে, বাড়ি গিয়ে শরবত করব, দেখি কটা বেল পাই। অনেকগুলোই বেল পড়েছে আজকে। আর এই বেলগুলো খুব মিষ্টি, এমনি চিনি ছাড়া শরবত করলেও খাওয়া যায়, খুব মিষ্টি। দেখো আমি কতগুলো বেল পেয়েছি, পাঁচটা বেল কুড়িয়ে পেয়েছি। বেলগুলো নিয়ে আমি আজকে বাগানে বসেই শরবত করে খাবো। বেল গাছটা এবার তোমাদের একটু দেখাই। দেখো, এই দেখো বেল গাছটায় কত পাতা হয়ে গেছে, পাতার ভেতরে তাও এখনও কটা বেল আছে। একদম এই গাছটার বেল সবা সব থেকে শেষে পাকে। আরও বেল গাছ আছে, সেগুলোর বেল আগেই পেকে গেছিলো।
বাগান থেকে বেলগুলো কুড়িয়ে নিয়ে এসেছি, আর আমি এখানে দিদি আর আমি বসে শরবত করে খাবো। এই যে বেলগুলো, এতগুলো বেল আমার লাগবে না, এখান থেকে আমি এই বড় বেলটা নেব, এটা সব থেকে বড়। আর এইগুলো অন্যদিন খাবো। এখানে আমি সর সমেত দুধ নিয়েছি, চিনি, এটা আছে বরফ। বেলটা একটা শক্ত কিছু দিয়ে ফাটিয়ে নিতে হবে, আমি ফাটিয়ে নিয়ে আসছি। বেলটা আমি ফাটিয়ে নিয়েছি।
খুব বড় বেলটা, খুব সুন্দর বলো বেলটা,
হ্যাঁ, খুব সুন্দর দেখতেও ভালো, মানে খেতেও না।
আর খেতে এত মিষ্টি না, এই বেল চিনি না দিলেও খাওয়া যায়।
এই ছোটোর সময় আমার মা এরম Beler Shorbot করে দিত,
খেয়েছো?
খেতে খেতে খুব ভালো লাগতো।
আর Beler Shorbot তো খাওয়াও ভালো,
হুম, সব দিক থেকে ভালো।
খাওয়া ভালো বলো।
হুম, পায়খানা পরিষ্কার হয়, কত সুন্দর।
হুম, দেখেছো কি নরম বেলটা?
খুব খেয়েছি ছোটোর সময়। আমার
Beler Shorbot দেখে তাহলে তোমার মার কথা মনে পড়ে গেল?
হ্যাঁ, ছোটোবেলায় আমার মার কথা মনে পড়ে গেল। মা এরম করে আমাদের শরবত করে দিত, তাই আমরা খেতাম।
তোমার কয় বছর হলো তোমার মা মরেছে? অনেক বছর বলো,
আমার মা অনেক দিন মরে গেছে। হ্যাঁ, এই বছর বারো,
বারো বছর।
হ্যাঁ বারো বছর হয়ে গেছে। দেশে মা ছিল, যেতাম বেড়াতে। এখন আর ভাই আছে, কিন্তু মার মতন জিনিস আর নাই,
হুম, মার মতো পৃথিবীতে কেউ হয় না।
কেউ নাই, কেউ হয় না। গেলে পরে দুটো কি মেয়ের খাওয়াবে, কোন দিয়ে কী করবে। আর বেলের সময় গেলে তো Beler Shorbot খাওয়াতে। এখন ছাকনা নিয়ে আসলে ভালো হতো বল।
এমনিতেই খুব নরম বেল, মিশে গেছে,
হুম, ওগুলো সে।
গাঢ় হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিই। এটা চিনি, এই দুধটা আমি সর সমেতই দিয়েছি, সর সমেত দুধ দিলে ভালো লাগবে, ভালো হবে শরবতটা আরও বেশি। এটা বরফ, বরফ গলে ঠান্ডা হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখতে বলো।
দেখতে তো কফির মতন হয়ে গেল।
হুম, পুরো কফির কালার হয়ে গেছে।
রুম্পা থাকলে রুম্পাও একটু খেতে পারত।
হ্যাঁ, রুম্পা বাড়ি নেই তো, রুম্পা বাড়ি থাকলে রুম্পাও খেত। আগে তোমাকেই দিই, তোমার যখন মার কথা মনে পড়ছে তুমি এক গিলাস আগে খাও। নাও খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো।
মা তুমি নাও, না না তুমি ধরো, দুজনেই খাই
বাগানে বসেই আমরা আজকে শরবত খাই বলো।
শরবত খাই।
আর এটা নিয়ে যাবো বাড়ি, ওরা খাবে। হ্যাঁ, তোমার মার মতো বানাতে পেরেছি?
হ্যাঁ, মার মতনই লাগছে, সে কবেকার কথা মনে
খেয়েছো? আর একটু খাবা? আর খাবা না?
না,
তাহলে তোমরা সকলে ভালো থেকো।
অনেক খেলাম।
আর দিদির সাথে আবার তোমাদের সামনে আসবো, পরের দিন দেখা হবে।